হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর আজকে খুব স্পেশাল রোববার। স্পেশাল দুটো কারণে। প্রথম কারণ সেটা হচ্ছে আজকে প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। তো প্রজাতন্ত্র দিবসের জন্য সকল আমার পরিবারের বন্ধুকে হার্দিক শুভেচ্ছা জানাই। তোমরা তোমাদের ফ্যামিলির সাথে অনেক ভালো দিন কাটাও। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যেই দিনটা আমরা ভারতীয় হিসাবে যার মানে গুরুত্ব অপরিসীম, মুখে বলে হয়তো শেষ করা যাবে না কতটা গুরুত্বপূর্ণ এই দিনটা। তো আজকে সারাটা দিন সবাই খুব ভালো কাটাও, আনন্দে কাটাও, ফ্যামিলির সাথে কাটাও। আর আজকে দ্বিতীয় খুব গুরুত্বপূর্ণ দিন, তার কারণ হচ্ছে গতকালকে যারা আমার লাইভ ভিডিও দেখেছো তারা তো দেখতেই পেয়েছো। আর এইটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন আমাকে করেছে, তো চটপট কিছু প্রশ্ন উত্তর দিই। তো কেউ কেউ আমাকে বলেছে যে অনির্বাণ জানতে পারলাম না কেন, আমি তো খুব বেশি দূরে থাকি না। তো জানতে পারলাম না এর কারণ উত্তরটা আমি দিচ্ছি প্রথমে। এই যে পার্টিকুলার কালকে যে মিট অ্যান্ড গ্রিট যে প্রোগ্রামটা বিরাটিতে রবিদার বাগানে হয়েছে, এটা শুধু আমার নর্থ চব্বিশ পরগনার হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়েই করা। আর নর্থ চব্বিশ পরগনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে শুধু একটা গ্রুপ নেই আমার কাছে, আমার কিন্তু এরকম বিভিন্ন আলাদা আলাদা রাজ্যের নামে গ্রুপ আছে। কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, হুগলি, উত্তর দিনাজপুর, এরকম অনেক গ্রুপ আছে। এই গ্রুপগুলো করার একমাত্র কারণ ছিল, আমি তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই যেহেতু, তো সেই সঠিক ইনফরমেশানটা অনেকের কাছে থাকে না। তো অনেকে পরে আমাকে বলে যে অনির্বাণ জানতে পারলাম না, তুমি এসছো। তো সেই জন্য আর একটা কোঅর্ডিনেশনের জন্য গ্রুপগুলো করা। তো গ্রুপে অনেক মানুষজন আছে, অনেক মানে এই না যে দুশো আড়াইশো তিনশো মানুষজন আছে, এটা একদমই না। অল্প সংখ্যক মানুষ, আর প্রতিজন কিন্তু আমার খুব ক্লোজ, খুব মানে কাছে, যেহেতু তাদের সাথে প্রতিদিন কথাবার্তা হয় গ্রুপে। তো সেই রকমই একটা গ্রুপ হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনা গ্রুপ নিয়ে কালকে মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রামটা ফার্স্ট টাইম করি। এর আগে কোনোদিনও এই ধরনের প্রোগ্রাম আমি করিনি, তোমরা জানো। তো আমি একটা কথা বলি, গ্র্যান্ড সাকসেস, মানে এর থেকে ভালো হয়তো হতে পারতো না, মানে খুবই ভালো হয়েছে। অনেক বন্ধুরা এসছে, যারা বলেছিল তারা তো এসছে। উপরি পান্না কিছু নতুন বন্ধুদের সাথে কালকে আলাপ হয়েছে, যারা শুধু সবুজের টানে চলে এসেছিলো। তো খুব ভালো লেগেছে ব্যাপারটা। তো এই হচ্ছে মোদ্দা কথা। তো শুধু নর্থ চব্বিশ পরগনা নিয়ে যেহেতু প্রোগ্রামটা করা হয়েছে, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তাদের নিয়ে প্রোগ্রামটা করা হয়েছে, তাই জন্য হয়তো সেরকমভাবে আমি এটা প্রচার করি, ঠিক আছে। যদি আমি ইউটিউবে বা ফেসবুকে প্রচার করতাম হয়তো সংখ্যাটা আরও বেশ কিছুটা বাড়তো, কিন্তু আমি প্রচার করিনি। তার কারণ হচ্ছে প্রথমবার এরকম কিছু একটা জিনিস করতে চেয়েছি, তো কেমন হবে না হবে তাই জন্য ভেবে বেশি বড় পরিসরে করিনি। তো অনেকে আমাকে বলেছো কালকের পর যে অনির্বাণ আমাদের সাথে একটা করো, আমাদের সাথে করো। নিশ্চয়ই আমি চেষ্টা করবো ছোট ছোট করে বিভিন্ন জেলায় করা, হুগলি, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় করা। আস্তে আস্তে করবো, এই তো সবে শুরু। আমি বলতে পারি প্রথম মুখে ভাত হয়েছে, এবার আস্তে আস্তে যত দিন যাবে তত আরও এরকম মিট অ্যান্ড গ্রিট তোমাদের জন্য আমি করব। তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তো ফ্যামিলি মেম্বারদের জন্যই এইসব করা, ফ্যামিলি সবাই যাতে ভালো থাকে তার জন্য এইসব করা, সেই জন্যই মানে অনেক দিন ধরে এটা প্ল্যানিং করে করে কালকে ফাইনালি হয়েছে, মানে খুব ভালো হয়েছে। ঠিক আছে, সবার মনে অনেক প্রশ্ন ছিল, সেগুলো উত্তর আমি দিয়ে দিলাম। তো এবার চলে যাওয়া যাক আজকের মুশকিল আসানে, যেটার জন্য তোমরা সবাই ক্লিক করেছো এই ভিডিওতে। তো আজকে ফার্স্ট কোশ্চেন যার নিচ্ছি সে বর্ণালীদি। বর্ণালীদি কি বলি, বর্ণালীদি একজন সুপার অ্যাক্টিভ একটা মানুষ, মানে উনি ওনার দুটো হাঁটু রিপ্লেস করা, তারপরে উনি যেভাবে সবুজের টানে মানে চারদিকে ঘুরে বেড়ায়। আর কালকে প্রোগ্রামেও বর্ণালীদি ছিলেন। তো বর্ণালীদি মানে আমি বলতে চাই না বর্ণালীদি শারীরিকভাবে সক্ষম না, কিন্তু তাও পায়ে বর্ণালীদি যথেষ্ট কষ্ট লাগছিল, আমি দেখে বুঝতে পারছিলাম না, বুঝতে পারছিলাম। তো সেই অবস্থা বর্ণালীদি প্রায় সাড়ে তিন তলা উপরে উঠেছে, উঠে পুরো প্রোগ্রামটায় থেকেছে, মজা করেছে, খুব ভালো লেগেছে বর্ণালীদি। মানে সত্যি যে কোনো প্রোগ্রামে যখনই যায় মানে এনার্জি একদম পুরো দিয়ে দেয়, ঠিক আছে। তো বর্ণালীদি একটা প্রশ্ন করেছে, তো সেটা হচ্ছে ভাই আমি মুশকিল আসানে জানতে চাইছিলাম যে শীতের সময় ইনডোর প্ল্যান্টের ইনডোর প্ল্যান্টের বাড়বাড়ন্ত কি কমে যায়, আর গাছের পাতারও কি জৌলুস কমে যায়? কি করলে আবার গাছের পাতা জৌলুস বাড়বে, যদি একটু বলো ভাই, খুব উপকৃত হব। এটা কিন্তু একদম সত্যি, মানে শীতের সময় যেহেতু এরা ডরমেন্সিতে থাকে, এর ওপর আমার ডিটেল একাধিক ভিডিও আছে বর্ণালীদি, যে শীতের সময় কি করতে হয় না করতে হয়, মানে মনে হয় আমি দিন দশেক আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই সময় অবশ্যই শীতের মানে যত ইনডোর গাছ আছে ডরমেন্সির মধ্যেই থাকে, আর যেহেতু ডরমেন্সির মধ্যে থাকে ওদের পাতা একটু ফ্যাকাশে হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, কিছু কিছু পাতা পড়ে যায়। এটা ভয় পাওয়ার কিছু নেই, গরম পড়লে বা ফেব্রুয়ারি মাসের পরেই আবার যখন রিপোর্টিং হবে, রিপোর্টিংয়ের সাথে সাথে এরা আবার আগের জায়গায় ফিরে আসবে। রিপোর্টিং করতে হবে ফেব্রুয়ারি মাসের এন্ডের থেকে, ফেব্রুয়ারি মাসের এন্ড থেকে একদম দুর্গাপুজোর আগে অবধি রিপোর্টিং করা যায়। কিন্তু যেই গরমটা পড়বে অটোমেটিক্যালি গাছের প্রকৃতি চেঞ্জ হতে থাকবে, গাছের রং চেঞ্জ হতে থাকবে, গাছ আবার আগের জায়গায় অটোমেটিক্যালি ফিরে আসবে। আমি ফেব্রুয়ারি মাসে ডিটেল ভিডিও করব, তখন আরো ভালো করে বুঝিয়ে দেবো। এখন কিছু করা দরকারই, ঠান্ডার মধ্যে গাছ যেমন আছে সেরকম থাক, ঠিক আছে।
তো এর পরের প্রশ্ন এসছে নূপুর অধিকারী থেকে। নূপুরদি বলছে, অনির্বাণ আমার কাছে বেশ কিছু আম গাছ আছে গ্রো ব্যাগের মধ্যে, গ্রো ব্যাগগুলো ছয় ইঞ্চি আট ইঞ্চি গ্রো ব্যাগ, তো সেই গাছগুলো কবে আমি নতুন টবে বসাতে পারবো যদি একটু বলে দাও। তোমার কথা মতো বাগান করে প্রচুর বাগানে বোগানভেলিয়া ফুল হয়েছে, এত ফুল কোনোদিনও হয়নি। আশে মানে আশেপাশের বাড়ি থেকে লোকজন আমার বাগানে এসে বোগানভেলিয়া দেখে গেছে, সব কিছু তোমার জন্য হয়েছে, তোমার দেখানো ম্যাজিক খাবারের কামাল। এইভাবেই সাথে থেকো আর আমার মুশকিল আসানটা করে দিও। Thank you so much নুপুরদি। আর চেষ্টা করেছিলাম এবার সবার বাগানে বোগানভেলিয়া করতে, আর বেশ অনেকটাই সফল এইটুকু আমি বলতে পারি। কারো কারুর এখন একটুখানি কম হচ্ছে ফুল, আশা রাখছি এই বছর সেটাও মিটে যাবে। তো এবার যেটা বলি, ফল গাছ রিপোর্টিং করার ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করা যেতেই পারে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যদি আম গাছ হয়ে থাকে, আম গাছে যদি মুকুল এসে থাকে তাহলে এই ওই অবস্থায় রিপোর্ট না করাই ভালো। মুকুল অবস্থায় রিপোর্ট করলে অনেক সময় কিন্তু গাছটা স্ট্রেসে চলে যাবে, মুকুল ঝরে যেতে পারে। যদি মুকুল না এসে থাকে এখন করা যেতে পারে, আর যদি মুকুল এসে থাকে তাহলে আম হয়ে যাওয়ার পর তখন এই বর্ষার আগে করলেও চলবে, ঠিক আছে। এবার ডিপেন্ড করছে আপনার গাছের কন্ডিশন কি। মোটা কথা গাছে ফুল চলে আসলে সেই গাছের রিপোর্ট এখন না করাই ভালো, বর্ষার আগে করলে ভালো। আর যদি মানে ফুল না এসে থাকে তাহলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছি এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সোমা চক্রবর্তী দিদির কাছ থেকে। সোমাদি বলছে, অনির্বাণদা তোমার ভিডিও দেখতে তো রোজ খুব ভালো লাগে, প্রতিদিন সকাল এগারোটায় হয়তো দেখা হয় না, কিন্তু দিনের কোনো না কোনো সময় আমি তোমার ভিডিও দেখে থাকি। আজকে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছে ফুলগুলো ফুটে গিয়ে শুকিয়ে গেছে, এখন ওদের কি করতে হবে যদি একটু বলে দাও। তো দিদি প্রথমেই বলবো চন্দ্রমল্লিকা গাছে ফুল শুকিয়ে যাচ্ছে, এরপর গাছগুলোকে একদম ট্রিম করে দিতে হবে, মানে ফিফটি পার্সেন্ট পুরো কেটে দিলে ভালো, ঠিক আছে। ওই অবস্থায় মানে ফুল যেরকম আছে সে ওই কেটে দেওয়ার পর যদি আপনি ভাবেন যে আবার ওরকম ফুল আসবে, কোনোদিন হবে না। এর ওপর এক দুদিনের মধ্যে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে আসবে চন্দ্রমল্লিকার ওপর, সেই ভিডিওতে আমি যাবতীয় তথ্য দিয়ে দিয়েছি, বা আমি দিয়ে দেওয়ার থেকে বড় কথা চন্দ্রমল্লিকা এক্সপার্ট দিয়েছে। তো এখন ফুল শুকিয়ে গেলে কেটে ফেলুন, আর গাছের হা গাছটাকে হাফ করে দিন, মানে দুভাগ গাছের এক ভাগ কেটে দিন, এক ভাগ রাখুন, তাহলে ভালো ব্রাঞ্চ আসবে। আর যত ভালো ব্রাঞ্চ আসবে গাছে কিন্তু নেক্সট ইয়ার সেখান থেকে কাটিং করে চারা করতে তত সুবিধা হবে। আশা করছি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন।
এর পরের প্রশ্ন আসছে সায়ন দাসের কাছ থেকে। সায়ন দাস বলছে, দাদা আমার অ্যাডেনিয়ামের পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে, কি করব একটু বলে দিলে খুব ভালো হতো। তো সায়ন, তোমাকে বলবো যে অ্যাডেনিয়াম এখন কিন্তু ডরমেন্সি, এখন লাল হবে, কালো হবে, ঝরে যাবে। আমার প্রচুর অ্যাডেনিয়াম গাছ আছে যেখানে কোনো পাতাই নেই, এগুলো আমি আগেও বলেছি। অ্যাডেনিয়ামের আসল জিনিস হচ্ছে ওর কডেক্স। কডেক্সটা প্রেস করে দেখো ওটা টাইট আছে, মানে একদম পুরো পাথরের মতো শক্ত আছে নাকি। যদি শক্ত থাকে তাহলে গাছে কোনো সমস্যা নেই, গাছ কিন্তু ভালো আছে। আর যদি দেখো কডেক্সটা নরম নরম হয়ে গেছে, তখন গাছটা তার মানে বুঝতে হবে জলের ঘাটতি আছে, তো জল দিতে হবে। বোঝা গেছে? আর কোনো অসুবিধা নেই, গরম পড়লে গাছ আবার আগের জায়গায় ফেরত চলে আসে। তো এর পরের প্রশ্ন আসছে পূজা মৈত্রর কাছ থেকে। পূজা বলছে, অনির্বাণ দা আমি কলেজে পড়ি আর পড়াশোনার ফাঁকে ফাঁকে বাগান করি। তো আমি রিসেন্টলি কিছু লেবু গাছ বসিয়েছিলাম, তাও ছ সাত মাস হয়ে গেল, কিন্তু লেবু গাছগুলোতে এখনও কোনো ফুল আসেনি। কি করলে লেবু গাছে ফুল আসবে যদি একটু বলো, কারণ এই সময় শুনেছি লেবু গাছে ফুল আসে। তো তুমি একটুখানি মুশকিল আসান করে দিও। তোমার ভিডিও খুব ভালো লাগে, রোজ দেখি তোমার ভিডিও, এত কিছু শিখেছি আর এত সহজে তুমি বাগান করা শেখাও, সত্যি অন্য কারোর কাছে যেগুলো আমরা পাই না। এরকম ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। Thank you so much তোমাকে। আর তোমাকে বলবো যে তুমি পড়াশোনার সাথে সাথে যে বাগান করছো, এটা মানে জেনে খুব ভালো লাগছে। মানে যারা মানে সময়টা বই বই পড়া, গল্পের বই পড়া, বাগান করা এইসবে ব্যয় করে, মানে এক্সট্রা যে সময়টা পড়াশোনার পর পড়ে থাকে, তাদের সত্যি আমার মন থেকে খুব ভালো লাগে। কিন্তু তার মানে এই না যারা খেলাধুলো করছে বা অন্যান্য কাজকর্ম করে তাদের আমি মানে খারাপ লাগে, সেটা আমি বলতে চাইনি, কিন্তু এদের একটু বেশি ভালো লাগে। যারা খেলাধুলা করে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, তাদের তো ভালো লাগে, খুব ভালো লাগে। তো এবার তোমাকে বলছি, তুমি যে প্রশ্নটা করেছো, লেবু গাছে, হ্যাঁ এখন লেবু গাছে ফুল আসবে, কিন্তু লেবু গাছটা যদি গ্রাফটিং করা লেবু গাছ না হয়ে থাকে, যদি নর্মাল সিডের লেবু গাছ হয়, তাহলে সমস্যা আছে, তাহলে ফুল নাও আসতে পারে, গাছে ভালো লেবু নাও ধরতে পারে। আগে তোমাকে দেখতে হবে যেই লেবু গাছটা তুমি বসেছিলে ওটা কি গ্রাফটিং করা। এবার ধরো তোমার গাছটা গ্রাফটিং করা ভালো জাতের লেবু, তাও আসছে না, তাহলে আমি তোমাদের বলবো গাছটাকে খেতে দাও, একটুখানি জৈব সার মিক্স খাবার দাও, আর গাছে অল্প পটাশ স্প্রে করো। জিরো জিরো ফিফটি এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করো। আমি লাল পটাশটাও দিতে বলতাম, কিন্তু যেহেতু লেবু গাছ, লেবু হলে নিশ্চয়ই মানে সেগুলো তুমি খাবে, তো তার জন্য লাল পটাশটা দিতে বারণ করছি। পাতার মধ্যে জিরো জিরো ফিফটি স্প্রে করো, ডেফিনেটলি গাছে ফুল আসবে। তারপরেও যদি ফুল না আসে, মানে এই প্রসেসটা এক মাস করতে হবে, পনেরো দিনে একবার করে জিরো জিরো ফিফটি স্প্রে করবে। এক মাস দেড় মাস পরের মধ্যেও যদি ফুল না আসে লেবু গাছে, তখন আবার আমাকে একটু নক করো, আমি তখন অন্য কিছু তোমাদের বলে দেবো। এর পরের প্রশ্ন এসেছে সুবীরমল অধিকারী থেকে। সুবীরমল কাকু বলছে অনির্বাণ জব গাঁদা গাছ, গাঁদা গাছ নিয়ে খুব সমস্যায় আছি, গাঁদা গাছে ফুল দু চারটে হয়েছে, গাছটা কালো হয়ে কুকড়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, কি করব? কাকু ছবিও দিয়েছে, যা দেখে বুঝতে পারছি অত্যাধিক গাছের গোড়ায় জল জমেছে, প্লাস রেড স্পাইডার মাইটসে অ্যাটাক হয়েছে, এর ফলে গাছটা এরকম হয়েছে। গাঁদা গাছ থেকে শুরু করে যে কোনো শীতের গাছ বা যে কোনো গাছ, গাছের গোড়ায় যদি জল জমে গাছ শেষ, দফা রফা ওখানেই হয়ে যাবে, বোঝা গেছে? কাকুর গাছটার সাথে সেম হয়েছে, এখন আর এই গাছের কিছু করা যাবে না, প্লাস রেড স্পাইডার মাইটসের অ্যাটাক, মানে একসাথে দুটো। এই গাছটাকে এখন মানে তুলে ফেলা ছাড়া কাকু আর কিছু করার নেই। গাছটাকে তুলে ফেলে গরমের গাছ যখন উঠবে তখন বসান। আর অবশ্যই মাটিটাকে শোধন করে নেবেন, কারণ ওই মাটিটা যেহেতু অনেক পোকামাকড়ের অ্যাটাক হয়েছে, প্লাস ফাঙ্গাসও হয়ে যেতে পারে, তো সেই মাটিটা এই সময় ভালো করে চেলে রোদে শুকিয়ে রেখে দিন, ঠিক আছে? এই গাছগুলো আর কিছু করা যাবে না, গাছগুলোকে তুলে ফেলুন, মানে ও কিছু স্প্রে করে কিছু করা যাবে না, একদম পুরো মানে নষ্ট হয়ে গেছে। এবার চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সৌরভ বিশ্বাসের কাছ থেকে। সৌরভ বলছে, অনির্বাণ তোমার ভিডিও রোজ দেখি, প্রচুর কিছু শেখার আছে তোমার থেকে, এটুকু তোমাদের হলফ করে বলতে পারি। আমি জানতে চাইছি আমার কিছু সাকুলেন্ট আর ক্যাকটাস এবার সংগ্রহ এসছে, এই গাছগুলো যেরকম আছে ওরকমই রাখবো নাকি চেঞ্জ করব পটিং মিডিয়া, যদি তুমি বলে দাও। আমি প্রথমবার কিছু ক্যাকটাস সাকুলেন্ট কিনেছি আর কিছু গাছ বন্ধুরা গিফট করেছে, তো খুব চিন্তায় আছি। তোমার মুখেই শুনেছি যে এই গাছগুলো আমাদের কন্ডিশনে ভালো হয় না, যদি একটু বলে দাও। তো আপনাকে বলবো মানে সাকুলেন্টের অনেক ভ্যারাইটি আছে, মানে হার্ডি সাকুলেন্ট আছে, নরম পাতা সাকুলেন্ট আছে, আর যেগুলো নরম পাতা সাকুলেন্ট ওগুলো আমাদের ক্লাইমেটের জন্য ভালো একদমই হয় না। মানে আমরা যতই গুছিয়ে রাখি, ভালো করে রাখি, ছাওয়ায় রাখি, অল্প জল দিই, বুঝে বুঝে জল দিই, কিছুতেই কিছু হয় না, ওগুলো মরেই মরে। একমাত্র হার্ডি সাকুলেন্ট যেগুলো আছে সেগুলো খুব ভালো থাকে। এবার আপনার কাছে কি সাকুলেন্ট আছে সেটা আমি জানি না যেহেতু। আর একটা কথা বলবো, ক্যাকটাস আমাদের এখানে ভালোই সার্ভাইভ করে। সৌভিকের ক্যাকটাসের ভিডিওটা দেখার পরামর্শ রইল, কারণ সৌভিক ওই ক্যাকটাসের ভিডিওতে ডিটেলে ক্যাকটাসের সয়েল কি করে বানাতে হবে একদম দেখিয়েছে। তো সাকুলেন্ট যদি আপনার কাছে থাকে অবশ্যই বলবো সাকুলেন্টটাকে ভালো করে ধুয়ে, মানে গোড়াটা ধুয়ে সিন্ডার আর কম্পোস্টের কম্বিনেশনে বসান, ঠিক আছে? মানে eighty to eighty five percent cinder R ten to fifteen percent compost বা পাতা সার দিয়ে গাছটাকে বসাতে হবে, কারণ গরম পড়লেই কিন্তু গাছ নষ্ট হওয়া শুরু হবে, বোঝা গেছে? ডেফিনেটলি গাছ মানে অল্প হলেও বেটার থাকবে। যেমনটা বললাম সাকুলেন্টের ভ্যারাইটি আপনার কাছে কি আছে আমি জানি না, সেই জন্য এক্স্যাক্টলি আমি বলতে পারছি না। তো কিন্তু সিন্ডারে বসালে অনেকটা ভালো থাকবে। আর সৌভিকের ক্যাকটাসের ভিডিওটা দেখলে সেখানে ক্যাকটাস সম্বন্ধে যাবতীয় কথা বলা আছে, ডেফিনেটলি গাছ ভালো থাকবে। আর আজকের দিনের শেষ প্রশ্ন এসছে নিলয় সামন্তর কাছ থেকে। নিলয় বলছে, অনির্বাণ এই বছর কুড়িটা প্রজাতির চন্দ্রমল্লিকা করেছিলাম, একদম শেষের দিকে গাছ বসিয়েছিলাম, তাও তোমার ভিডিও দেখে আর রবিদার কথা শুনে খুব খারাপ ফুল হয়নি, এতটাও এক্সপেক্ট করিনি। এবার তুমি বলো এই গাছগুলো কাটিং করে কবে থেকে চারা করতে পারবো, আর কাটিংয়ের ভিডিও তুমি কবে দেবে? সেই ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। তাড়াতাড়ি ভিডিও করো। আর এই বছর ইচ্ছা আছে একদম শুরু থেকে চন্দ্রমল্লিকা করব। তো আপনাকে বলবো এখন অনেকে আছে যারা অলরেডি কাটিং করে ফেলেছে, কাটিং বসিয়ে ফেলেছে, জানুয়ারি মাস থেকে তারা শুরু করে, কিন্তু আমি বলবো জানুয়ারি মাস থেকে শুরু করা দরকার নেই, ফেব্রুয়ারি মাসের মিডিল থেকে শুরু করলে ভালো। আর কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে প্রচুর আছে, আমার নিজের ভিডিও আছে, এক্সপার্টদের ভিডিও আছে, কিন্তু তাও যদি মনে হয় যে আমার ভিডিও মানে আপনার দেখার দরকার আছে, তো ফেব্রুয়ারি মাসে এন্ডে আমি কাটিংয়ের ভিডিও করব, তখন মানে জানিয়ে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করুন ফেব্রুয়ারি মাসে এন্ডে অবধি। তো এই ছিল মানে এই রোববারে মুশকিল আসানে প্রশ্ন উত্তরের পর্ব। আশা করছি সব উত্তর আপনারা পেয়ে গেছেন। সামনের রোববার আবার আসবো মুশকিল আসান নিয়ে। আর যেমনটা বললাম, ছাব্বিশে জানুয়ারি সবাই খুব ভালো করে কাটান আজকের দিনটা, আর সবাই খুব মজা করুন, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। তিন দিন সবাই ভালো থাকুন আর সবুজে থাকুন। ততক্ষণের জন্য বাই বাই।